কে কোথায় আছেন তাড়াতাড়ি আসুন, লাইভ জয়েন করুন, লাইভ জয়েন করুন, লাইভ জয়েন করুন। আজকে একদম মারাঠি সাজে আমি আপনাদের সামনে, আজকে একদম মারাঠি লুকে আপনাদের সামনে। আসুন আসুন, কে কোথায় আছেন আসুন, লাইভ জয়েন করুন তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডিসেম্বর মাস, ঠান্ডার মাস, ক্রিসমাস, কদিন পরেই ক্রিসমাস আসছে। তারপরে এই ডিসেম্বর মাসে আমার বড় সন্তানের বড় পুত্রের জন্মদিন, হ্যাঁ, 30শে ডিসেম্বর। মানে সব মিলিয়ে ঝুলিয়ে ডিসেম্বর ভীষণ ভীষণ একটা, মানে কি বলবো, স্মরণীয় স্মরণীয় মাস আমার কাছে। হ্যাঁ, তার মধ্যে 6 ডিসেম্বর কালা দিবস আমাদের সবার জন্য। তার ভিতরেও এই ডিসেম্বর মাস ভীষণ ভীষণ ভীষণভাবে সমস্ত দিক থেকে স্মরণীয় দিবস ডিসেম্বর। আজকে কত তারিখ? আজকে কত তারিখ কেউ একটু জানাতে পারবেন? কত তারিখ আজকে? কত তারিখ জানাতে পারবেন? যদি পারেন একটু কমেন্টে জানাবেন তো আজকে কত তারিখ। না, আমার ঠিক না মনে নেই, জানেন তো, একটু জানান প্লিজ। ডিসেম্বর মাস কারোর জন্য সর্বনাশ, কারোর জন্য ভালো ভালো মাস। হ্যাঁ, দেখুন আজকে একদম মারাঠি লুকে, একদম মারাঠি লুকে আপনাদের সামনে Jay bheem mahila sanstha-র কর্ণধার পূর্ণিমা তপাদার। অনেকগুলো কাজ মেটালাম, অনেকগুলো কাজ মেটাবো। ডিসেম্বর মাস আজকে কত তারিখ একটু বলতে পারেন? ডিসেম্বরের 3 তারিখে আমার বড় পুত্রের জন্মদিন। সবাইকে অ্যাডভান্সে জানিয়ে দিলাম, সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমার সন্তানদের জন্য। কারণ আপনারা জানেন এই ডিসেম্বরেরই 6 ডিসেম্বর আমার সন্তানকে এবং আমার বাবাকে মেরে ফেলার যে চক্রান্ত করেছিল মনুবাদী, ব্রাহ্মণবাদী, ঠিক আছে, এটা এসেই যায়, এই প্রসঙ্গটা এসে যায়, এই প্রসঙ্গটা আসবেই। তো কুচক্রি কুনজর পড়েছিল আমার সন্তান আমার বাবার ওপরে এই ডিসেম্বর মাসেই। সেই মাসটাতে আমি আমার সন্তানের জন্মদিন পালন করতে পারিনি। সেই মাসটাতে আমি আমার সন্তানের জন্মদিন পালন করতে পারিনি। কেন? 1 জানুয়ারির জন্যে, 1 জানুয়ারির জন্যে আমি আমার সন্তানের সেই বছর, সেই মাসের জন্মদিনটা পালন সেই মাসের সেই দিনটা আমি পালন করতে পারিনি 1 জানুয়ারির জন্যে। তো এই জানোয়ার কোনো দিন ভালো থাকতে পারবে না, কোনো দিন ভালো থাকতে পারবে না। হ্যাঁ, সর্বনাশ তার হবেই হবে। কারণ তারই কারণে আমি আমার সন্তানের জন্মদিনটা সেলিব্রেট করতে পারিনি। তার সর্বনাশ হবেই হবে, হবেই হবে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর আপনাদেরকে একটা খবর জানাই, রিষড়ায় এক জালিয়াতকে আমি নক করেছিলাম। নক করেছিলাম এই কারণে, বহু তার বিপক্ষে রিপোর্ট আসছিল, বহু তার বিপক্ষে অভিযোগ জমা পড়ছিল। তো সেইখান থেকে দাঁড়িয়ে এক আদিবাসী মহিলাকে সে চিট করে প্রায় 2 লক্ষ টাকা। চিট করার মার্কটা কী ছিল যে না, তার ছেলেকে চাকরি দেবে, রেলে চাকরি পাইয়ে দেবে বলে 2 লক্ষ টাকা চিট করে। তো তারপরে সেই মহিলা তার বাড়িতে বা তার কাছে টাকা চাইতে গেলে হেনস্থার শিকার হয়। হেনস্থার শিকার হলে পরে ওখানকার ছেলেরা যারা রয়েছে, আমার ভাই, তারা সেই মহিলাকে আমার অফিসের অ্যাড্রেস দেয়, আমার অফিসে সে আসে। আসলে পরে আমি তখন ওভার ফোনে, আপনারা অনেকে দেখেছেন ফেসবুক লাইভের মাধ্যমে আমি সেই জালিয়াতকে ফোন করি, ফোন করে বলি টাকাটা যেন ইমিডিয়েটলি ফেরত দেয়। সে টাইম নিয়েছিল, দেবো দিদি, হ্যাঁ দেবো, কেন ফেরত দেবো না, নিশ্চয়ই দেবো, এই সমস্ত বলে টলে আমি তার কাছ থেকে ফেসবুক লাইভের মাধ্যমে অনেকগুলো আমি ডকুমেন্টস কালেক্ট করি, কারণ এই লেনদেনের ডকুমেন্টসগুলো ছিল না। তারপরে তার মেসেঞ্জার সাথে কথোপকথন হয়ে সেখান থেকে আমি ডকুমেন্টস কালেক্ট করি। এই সমস্ত কিছু করিয়ে তাকে সময় দিই যে ঠিক আছে, তুমি টাকাটা তাকে ফেরত করো। তো ফেরত সে করেনি। তারপরে তখন অবশেষে প্রায় 1.5 মাসের মাথায় গিয়ে আমি সেই মানুষটিকে নিয়ে, সে পরিবারটিকে নিয়ে রিষড়া থানায় দ্বারস্থ হলে পরে তার উপরে যথারীতি এফআইআরটা হয়ে যায়। তারপরে একে একে দুই হয়ে যায়। সে স্বীকার করে যে হ্যাঁ, সে টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে। তো এখনও কিন্তু আজ প্রায় প্রায় 2 মাস হতে গেল, এখনও কিন্তু সেই জালিয়াত কিন্তু জেলে বন্দি। তার নাম হচ্ছে বিনোদ সিং, এখনও কিন্তু সে জেলে বন্দি। তো আমার আজকে বলার বক্তব্য হচ্ছে যে যতই ডাঙ্কা পিটান আমার বিপরীতে দাঁড়িয়ে, যতই আমাকে আটকাবার চেষ্টা করেন, যতই যাই করেন, যদি আমার মনে হয় আপনাকে আমি গ্যারেজ করব, তাহলে গ্যারেজ করবই, সেখানে কোনো রূপ কোনো কিচ্ছু চলবে না, ঠিক আছে? এটা একদম পরিষ্কার করে জানিয়ে দিলাম, খোঁজ নেবেন। বিনোদ সিং এখনও কিন্তু জেলে, বিনোদ সিং এখনও কিন্তু জেলে, ঠিক আছে? আমাদের রিষড়ারই ওই সাইডে থাকে, হ্যাঁ থাকে। তো বারবার বলছি যেটা খুব প্রি প্ল্যানে জালিয়াতটা করেছিল, কিন্তু যখন আমার কাছে আসে আমি সূক্ষ্মভাবে ডকুমেন্ট্রি কালেক্ট করি এবং তারপরে পুলিশের দ্বারস্থ হলে পরে সে কিন্তু এখন জেলে, 2 মাস ধরে কিন্তু জেলে, তার কিন্তু বেল হয়নি বা হচ্ছে না। কি বললাম? তার কিন্তু বেল হয়নি বা হচ্ছে না।
তো এটাই বলার বক্তব্য। দেখবো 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 দেখবো, বুঝবো বুঝবো বুঝবো, কিন্তু অবশেষ কিন্তু গ্যারেজ করে দেবো। আর গ্যারেজ করা মানেই কিন্তু একদম নন বেলেবল সেকশানে কিন্তু গ্যারেজ হবেন। তো যাই হোক, এই হচ্ছে বার্তা আজকের, এই পর্যন্ত বার্তা। অনেক কিছু হচ্ছে ভেতরে ভেতরে, অনেক কিছু চলছে ভেতরে ভেতরে, আমাকে আটকাবার খুব প্রয়াস চলছে, আমাকে নানারূপ হ্যারেস করার প্রয়াস চলছে, নানারূপ নানা কিছু চলছে। যা কিছু চলছে চলুক, মানুষের সামনে সব কিছু রয়েছে, মানুষ দেখছে, মানুষ বুঝছে, মানুষ তাদের কথা তুলে ধরছে। আমারই এরিয়ার মানুষ কথা তুলে ধরছে, আমারই পাড়ার মানুষ কথা তুলে ধরছে, আমারই শহরের মানুষ তুলে ধরছে। আমার সেখানে এতটুকু আর নিজের থেকে কিছু বিচলিত হওয়ার প্রয়োজন নেই, আর কিছু নেই। সবাই এখন রেডি, ফুল মুডে রয়েছে, ফুল মুডে রেডি রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আপনি আপনার আরও একটি দেখলেন যে একটি ঘরের বৌমা সে তার বাড়িওয়ালা ছেলের সাথে পালিয়ে গেছে, এরকম একটা ম্যাটার। কাল রাত্রেবেলা রাত প্রায় 9টা 9:30টার দিকে একটা ফোন এসছে, বাপের বাড়িতে থাকছে ঘর জামাই, তারপরও সেই মহিলা স্বামী দ্বারা আক্রান্ত, নানারূপ মানে হ্যারাসমেন্টের ব্যাপার। তো সেই সময় দাঁড়িয়ে যতটা পেরেছি ওভার ফোনে পরামর্শ দিয়েছি। যারা আমাকে মিথ্যে বলে দাগিয়ে দিতে চাইছেন তারা প্লিজ একবার একবার হলেও ভেবে দেখবেন, নিজেদের মাথায় হাত রেখে ভেবে দেখবেন যে সত্যি আমি আপনাদের সাথে আপনাদের থেকে কিছু নিয়েছি কি না, আপনার সাথে আমার কোনো পয়সার কোনো লেনাদেনা হয়েছে কি না, বা আমি আপনার পাশে কতটা শক্তি আর শক্ত হয়ে দাঁড়িয়েছিলাম। এগুলো সব নিজের মাথায় নিজের হাত দিয়ে চিন্তা করবেন, কল্পনা করবেন, ঠিক আছে। হারামের খাইও না আর হারামের খাওয়াইও না। হারামের ইনকামই নেই তো হারামের খাওয়াবো কোথা থেকে? আর দ্বিতীয় কথা হচ্ছে হারামের আমি খাইও না। পরিশ্রম, যেটুকু পরিশ্রম করব, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি, ঠিক আছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে পারিশ্রমিক আমার অধিকার, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমি পারিশ্রমিকও নিই না। কারণ আমি যে বারবার বলি, আমি ভীষণ গরিব ঘর থেকে উঠে আসা মানুষ, আজও আমি গরিব, সাধারণভাবেই কিন্তু সব জীবনযাত্রা পালন করি। তো সেইখান থেকে যখন দেখি যে না একদম কেউ অসহায়, অসহায় রূপ ধারণ করেছে, তার পাশে কিন্তু আমি এমনিই দাঁড়াই। কিন্তু এমনি দাঁড়ালে কি হবে, কিছু মানুষ আবার আছে সেই দাঁড়ানোটাকে সুযোগ সন্ধানী বা সুবিধাবাদীভাবে ব্যবহার করতে চায়, তখনই আমার মাথা গরম হয়ে যায়। ব্যবহার বিষয়টা আসবে না। পাশে দাঁড়িয়েছি মানবিকতার খাতিরে, কিন্তু ব্যবহার আমি হব কারোর, এটা তো হতে পারে না। তো এরকম ব্যাপার অনেকেই ভাবে যে ঠিক আছে যদি আমরা ব্যবহার করতে, ব্যবহার মানে কি, মানে তার কথা মতন চলতে হবে, সে আমাকে পরিচালনা করবে, সে আমাকে চালাবে। তো এটা তো আমার পক্ষে সম্ভবই নয়। সেদিনকে ওই আমাদের পাড়ার এক দোকানে দাঁড়িয়ে, আমি তো একটু দোকান ফোকানে যেখানে পারি সেখানেই আড্ডা ফাড্ডা দিই, যেখানেই যাই সেখানেই প্রায় মানুষ জমে যায়। তো আমি ওই আমার পাড়ার দোকানে দোকানে জিনিসপত্র আনতে গেছি, তখন আমি বললাম যে এই দু একজন ছিল, দেখুন এই আমাকে পদ দেওয়ার কথা হচ্ছে হ্যান ত্যান, তো আমি কি কারোর সান্নিধ্যে কাজ করতে পারি? তখন তারাই নিজেরাই বলছে যে সারা জীবন নিজের সত্তা রেখে কাজ করেছে, সে কি অন্যের এতে কাজ করবে? তারাই বলছে। মানে আমার আর কিছু আজকে বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ জানে যে আমি আজকে মানুষের জন্য লড়াই দিচ্ছি বলে আজকে আমাকে মানুষ হেনস্থা করার চেষ্টা করছে, জালিয়াতরা হেনস্থা করার চেষ্টা করছে, জালিয়াতরা আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, জালিয়াতরা আমাকে ড্যামেজ করার চেষ্টা করছে, হ্যাঁ, এবং জালিয়াতরা আমাকে নানা রূপে নানা রূপে নানা রূপে টার্গেট করছে, নানা নানা পন্থা তারা ব্যবহার করছে যারা তাতে করে যাতে আমি চুপচাপ হয়ে যাই, আমি দমে যাই বা কোনো কারণে আমি স্টপ হয়ে যাই, আর এরা এদের জালিয়াতি যে দোকানপাট আছে, যা জালিয়াতি যে কারোবার আছে সেটা রমরম করে করবে। তো এইভাবে আমাকে আটকাবার জন্য পুরো প্রচেষ্টা এরা রেডি, মানে যার পর নাই, যা খুশি তাই এরা করতে পারে। তো আমাকে আটকাতে অনেক কিছু চেষ্টা করছে, অনেক কিছু, ঠিক আছে? এমনও বিষয় চলছে, এমনও বিষয় চলছে, ক্লাবগুলোকে উত্তেজিত করা হচ্ছে, হ্যাঁ, বারবার বারবার গিয়ে ক্লাবগুলোকে উত্তেজিত করা হচ্ছে। আমার বাড়িতে অফিস, আমার রিষড়া সৌদামিনীনগরও অফিস। এবার মানুষ ঠিক করবে সে আমার সৌদামিনীনগর অফিসে আসবে না আমার বাড়ির অফিসে আসবে, তাই না? মানুষ ঠিক করবে যে সে কোথায় এসে তাদের প্রিয় দিদির সাথে দেখা করবে, তার বাড়িতে এসে বাড়ির অফিসে এসে দেখা করবে না সৌদামিনীনগরে যে রাস্তার উপরে অফিস আছে ভাড়া নেওয়া সেখানে এসে দেখা করবে, সেটা মানুষ নিজের সিদ্ধান্ত নেবে। কিন্তু সেইখানেও দুটো বদমাসের বিরাট চোখ পড়েছে, তারা ক্লাবগুলোকে উস্কানোর চেষ্টা করছে। সেই ক্লাবগুলো গিয়ে আবার আমাদেরকে গিয়ে বলছে, আমাদের কাছে এসে বলছে সে কি পাগল হয়ে গেছে, এরকম তোমার পিছনে হাত ধুয়ে পড়েছে হ্যান ত্যান। তো আমি বললাম ঠিক আছে, পাগলামো করলে তারও আবার একদিনের একটা ব্যবস্থা আছে, তাই না? পথ কুকুরদেরকেও কিন্তু এখন তাদের নিজস্ব জায়গা দেখানোর জন্য, পথ কুকুরদের কিন্তু নিজস্ব জায়গা দেখানোর জন্য সুপ্রিম কোর্টের অর্ডার এসে গেছে। কত কিছু তো লড়াই হলো, কত কিছু হলো, সুপ্রিম কোর্টের অর্ডার এসে গেছে। তো কেউ যদি পাগলামো করে, তার পাগলামো সামনে এসে গেলে তারও সুব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে, সুব্যবস্থা হয়ে যাবে। যেরকম করে অপরাধীদেরকে আমি গ্যারেজ করছি, বারবার বলছি, একদম নন বেলেবল সেকশনে, নন বেলেবল সেকশন, ঠিক আছে, নন বেলেবল সেকশনে। তো তারা যদি ভেবে তাদেরকে যেরকম গ্যারেজ করছি ওরকম গ্যারেজ হয়ে যাবে, নন বেলেবল সেকশনে গ্যারেজ হবে, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই। হ্যাঁ, আর এইভাবে আমাকে আটকানো যাবে না অ্যাটলিস্ট। কারণ কি বলুন তো, আমি তো একবার 18 ঘাটে জল খাওয়া মানুষ। দেখুন আজকে আমাকে একদম পুরো মহারাষ্ট্রান স্টাইল লাগছে না? মুম্বাইয়া স্টাইল। কিন্তু আমি বাংলার মেয়ে, আমি বাঙালি, পিওর বাঙালি, খাঁটি বাঙালি। তো 18 ঘাটে জল খেয়ে আজকে এই বয়সে এসে দাঁড়িয়েছি, তো আমাকে আটকানো যাবে না, সম্ভব নয়। হাত জ্বলে যাবে, একবারে হাত জ্বলে যাবে, চেহারা জ্বলে যাবে, ছাপ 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 চেহারায় মনে হয় সেই গরম কয়লা রাখলে পরে যেরকম ছোপ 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 পড়ে যায়, ওরকম চেহারা ছোপ ছোপ পড়ে যাবে। প্রথম থেকেই বুঝবেন যে চেহারা জ্বলে গেছে, ঠিক আছে? মানে দেখলে পরে বুঝতে পারবেন যে মেচেতার দাগ, মেচেতার দাগ নয় ওগুলো, ওই মানে ওই যে বলে না যে গরমে হাত দিতে আসলে পরে যেমন হাত জ্বলে যায়, ঠিক তেমনি মাথা গলাতে এসে মুখ জ্বলে গেছে। সেই চেহারাগুলো দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? সেই চেহারাগুলো দেখলেই একবারে বুঝতে পারবেন, একবারে কালো ছোপ পড়ে গেছে এই সমস্ত জায়গায়, এরকম কালো ছোপ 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 কালো কালো ছোপ ছোপ পড়ে গেছে একেবারে, মনে হয় সেই গরম কয়লায় যেমন ছাঁকা দিলে পরে পরে চামড়া উঠে উঠে ছোপ ছোপ পড়ে যায় ওরকম। তাহলে বুঝতে পারবেন যে যার পর নাই এরকম মাথা গলাতে এসেছিলো, তো ছ্যাঁকা খেয়ে তাদের মুখ টুকগুলো একেবারে পড়ে গেছে, একেবারে গরম ছ্যাঁকার মতন একেবারে ছ্যাঁক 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 করে পুড়ে গেছে। তো এগুলো দেখলেই আপনারা বুঝে যাবেন যে কারা আমাকে আটকাতে চাইছে, কে আমাকে আটকাতে চাইছে। তো আমাকে আটকাবার বাহানা নিজেদের জালিয়াতি কোম্পানিগুলো চালিয়ে রাখবে, আর সেই দিন নেই। এখন প্রশাসনও অনেক সজাগ, অনেক জাগরুত হয়েছে, আমাকে কোনোরূপে আটকানো যাবে না। মানুষ আমার কাছে আসবে, মানুষকে আমার কাছে আসতে পর্যন্ত কেউ আটকাতে পারবে না এখন। এখন আর সেই সময় নেই, ওটা 2025 এন্ডিং হয়ে 2026, পারবেই না আটকাতে। এবং আমারই রিষড়ার মানুষ আমাকেই কভার করে দাঁড়াবে, তাদেরকে ওভারটেক করে আমার কাছে আসতে পারবেন না। এমন একটা পরিস্থিতির মুখোমুখি আগামী দিনে সব কিছু হতে যাচ্ছে। তারাই ছত্রছায়ার মতন ওই বাইরের জেলার থেকে, বাইরের থেকে লোক নিয়ে এসে, বাইরের জেলার থেকে, বাইরের ইসের থেকে লোক নিয়ে এসে, বা বাইরের শহর থেকে, বাইরের পাড়ার থেকে, বাইরের জেলার থেকে লোক নিয়ে এসে আমাকে কিছু করতে হবে না। আমারই এরিয়ার লোক, আমারই শহরের মানুষ, আমারই রিষড়ার মানুষ কভার করে দাঁড়াবে, তাদেরকে ওভারটেক করে আমার কাছে আর পৌঁছতেও পারবেন না। তো এমন একটা দিনের আগামী দিনের সূচনা হবে, কিচ্ছু করার নেই। আমি মানুষকে সচেতন করি, মানুষকে জাগরুক করি, ঠিক আছে? মানুষকে আমি তার চেতনা বুদ্ধি জাগাই যে তোমার নিজের মধ্যে বিচার বুদ্ধি আছে, সেটা অ্যাপ্লাই করো। তুমি কেন মানুষের গোলামি করবে? কেউ তোমাদের কিছু বোঝাচ্ছে তাতেই গোলামি করছো, কেউ কিছু ব্যবহার করছে তাতেই তোমরা গোলামি করছো। নিজেদের সত্তা, নিজেদের বিদ্যা বুদ্ধি, নিজেদের বিবেচনা দিয়ে যে কোনো জিনিসের একটা ভাবনা চিন্তা করে এগো। তো সেইভাবে তাদের চেতনা বুদ্ধি জাগছে, তাদের চেতনা বুদ্ধি সজাগ হচ্ছে, তারা বুঝতে পারছে কোনটা ঠিক কোনটা ভুল। তারা ওপেন বলে দিচ্ছে এখন, আমার পাড়ার লোক সব ওপেন বলে দিচ্ছে, একদম কিছু নেই, আমরা সব আছি। তো এইরকম হচ্ছে বিষয়। এবার দেখুন, যারা জালিয়াতি করার যাদের ব্যামো, জালিয়াতি করা যাদের অভ্যাস, যারা মানুষকে ঠগা অভ্যাস, যারা মানুষকে ব্যবহার করার অভ্যাস, তারা তো তাদের কাজ করবেই, তাই না বলুন? এবার সেইখানে দাঁড়িয়ে যদি আমি বাধা দিই, তাহলে আমি তো শত্রু হয়েই যাব, এটা তো একদম সিধে কথা। একজন আমাকে ফোন কলে, ওভার ফোন কলে বলছিল, পরশু দিনেরই মনে হচ্ছে কথা, বলছে আপনি মানুষকে ফোনে না, আপনি যেভাবে মানুষের সব কিছু শেখাচ্ছেন, মানুষ ইসে হয়ে যাচ্ছে। তাই আমি বললাম, আমি কী শেখাচ্ছি? আমি মানুষকে শেখাচ্ছি যে আইনে জড়িয়ে গেলে কীভাবে সেফ সাইড হবে, কীভাবে নিজেকে বাঁচাবে, কি আইনের ভেতরেই সমস্ত কিছু বাঁচার পথ আছে, আমি সেইগুলো শেখাচ্ছি তো। Jay Bhim, Jay Bhim, Jay Bhim, Jay Bhim दादा, दादा या भाई, Jay Bhim, Jay Bhim. आप लोगों की प्यारी दीदी आज महाराष्ट्रियन मेकअप में। Jay Bhim, Jay Bhim, Jay Bhim, Jay Bhim भाई। हाँ, बहुत लेट करके आए तो हम अभी तो बहुत टाइम हो गया मैं लाइव में आई हूँ। তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো এইরকম মানুষই কিন্তু এখন মানুষের চেতনা হচ্ছে, মানুষ কিন্তু জাগছে। তো আর সময় নেই, সেই সময় নেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে, কিচ্ছু করার নেই, সেই সময় নেই। হ্যাঁ, সময়ের সদ্ব্যবহার করতে পারেননি কেউ, সময়কে অপব্যবহার করেছেন। তাই আজকে সময় আপনাদেরকে ঠেঙ্গা কলা দেখাচ্ছে, ঠেঙ্গা কলা, ঠিক, ওকে। তো এই হচ্ছে বিষয়। তো ডিসেম্বর মাস, সব রকমই একটা ব্যাপার বললাম। ডিসেম্বরে 30 তারিখে আমার বড় পুত্রের জন্মদিন। 1 জানুয়ারির জন্য এক বছর আগে আমি আমার সন্তানের জন্মদিন পালন করতে পারিনি 1 জানুয়ারির জন্যে। তো কর্মফল যদি থাকে তারও সর্বনাশ হবে, হ্যাঁ, কর্মফলে তার সর্বনাশ হবে, তার সর্বনাশ হবে, তার সর্বনাশ হবে। তো এটুকুই বলতে পারি। কারণ না, কারণটা আর ডিটেলস গেলাম না সেই ব্যাপারে। তো বলার বক্তব্য হচ্ছে, কায়দাতে পড়বেন, কায়দার মধ্যে দিয়ে কায়দা বের করে দিয়ে গ্যারেজ করে দেবো, কিচ্ছু করার থাকবে না। নন বেলেবল সেকশনে কায়দায় পড়ে যাবেন, নন বেলেবল সেকশনে কায়দায় পড়বেন, ঠিক আছে। যাই হোক, क्या बोलते, इशारा ही काफ़ी है। जो आज मैं इशारा दिया, जिनको समझना है समझेंगे। जो लोग जिस बात की औकात रखते हैं उसी को ही हर बात पे, पूरी जो लाइफ मैंने लिया, लाइफ के अंदर जो एक पॉइंट भी किसी के लिए कार्य है तो वो बोलेंगे अरे बाप रे, ये तो मेरे लिए बोला है, ये बात किसके लिए बोला है, मेरे लिए बोला होगा। तो लोग खुद को ही चिन्हित करते हैं। क्या वो खुद को ही चिन्हित करते हैं कि ये लाइफ मैं किसके लिए लिया, ये लाइफ में क्या मैं बोली, अरे ऐसा बोला, ऐसा बोला, इसमें तो नाम नहीं लिया किसी का, लेकिन ऐसा बोला, ऐसा बोला, ऐसा बोला, मतलब वो खुद को ही चिन्हित करते हैं। तो मतलब उसने बोला, उसने ऐसा किया, इसके लिए उस विषय को चिन्हित करते हैं ऐसा। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই জানাবেন আজকের আমার এই মহারাষ্ট্রিয়ান একটা লুক, হালকা একটা লুক, সেটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট লাইভে।
ঢং করা ছেড়ে নিজ মাটিতে ফিরে আয়, ঢং ঢং।